এবারে তো আমাদের পাড়ার ঝাঁপ সন্ন্যাসী দেখো সবাই কত আনন্দ করছে। তো এখানে একটু আনন্দ করে নিলাম। সামনে সবাই যারা বান পুড়িয়েছে তারা সামনে সবাই। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
লোকেরা বিশাল এরা আমরা মিছিল বার করে।
চনা সামনে চনা,
ওর কাছে
কুচো কাঁচাদের ছবি তুলি।
জয় শ্রীরাম। আমরা জয় শ্রীরামের কবি, জয় শ্রীরাম। জয় শ্রীরাম,
আগুন পড়ে পড়ে যাচ্ছে।
জয় শ্রীরাম। তোমার সারা এলাকা আমরা ভারতবর্ষে সবগুলো এলাকায় মেনে সারা ভারতবর্ষের একটাই নাম আমাদের, জয় শ্রীরাম। তোমার আবার লোক, তুমি আমার গাড়িটা নিয়ে কোন যাবে?
হ্যাঁ বলো, চলে যাও চলে যাও।
আমার দরকার থাকলে তুমি গাড়িটা
।
এখানে শুধু 19 জন দেখছে শুধু।
রাস্তা বন্ধ করুন, কোনো গাড়ি এদিকে আসবে না, কোনো গাড়ি এদিকে আসবে না।
সেখানে অনেক ছোট ছোট ছেলেরা বান কুড়িয়েছে, সবাই হেঁটে হেঁটে যাবে, অনেকটা রাস্তা। তো আমাদের সেই মন্দিরে গিয়ে পৌঁছালো। 17 জন হয়ে গেল। সামনে চ না, বাজনাটা কত পেছনে পড়ে গেছে। না বিশ্বাসী কোথায় গেল? নেচে নেচে যাবো চ। জুতোটা না ছিঁড়ে যায়, ছিঁড়ে যায় ফেলতে। 250 দিন হয়ে গেছে। তো সব ভিডিও করছে কে? এই তো ঠিক করতেছে, ও দেখবে না। আর ট্রেন যাচ্ছে নিয়ে এখানে একটু সব নাচ দেখো, একসঙ্গে কত বান। তুই আছিস?
গেট করেছে তোমার বলে মনে ছ না।
এই নাচবি তো তুই?
হ্যাঁ, আমি গাড়ি যাবে না, গাড়ি করে আমি পারবো না, যাব না।
হেঁটে যাই চল। আমরা সঙ্গে টোটোয় উঠে চলে যাবো, আমরা সঙ্গে টোটোয় উঠে চলে যাবো।
হ্যাঁ, না, আমি পায়ে ব্যথা পারবো না।
টোটো আছে, টোটো আছে, টোটো এই তো, এই টোটোয় উঠে চলে যাবে। ও টোটোওয়ালার সামনে গিয়ে বসো, যাও যাও যাও, বল আমার হাঁটতে পারছি না বাবা নেই, যাও যাও।
না বৌমা নেবে না।
নেবে না বললো।
ওপারে টোটো পাবো,
টোটো যাচ্ছে ওপার দিয়ে, বলছি তো টোটো 10 টাকা নেবে চলে যাবে উঠে। 7 টাকা নেই, 7 টাকা।
হ্যাঁ নিই না, ওপার যাই চলো।
দেখি আয় তো, বল বল।
ও বাবা রে,
ট্রেন আসছে নাকি? কোন দিকে ট্রেন? পিসি কোথায় গেল? পিসি কোথায় গেল? এই আমার পিসি আসেনি। এই আমার পিস, ও ট্রেন আসছে, ট্রেনে করে চলে যাবে, গুরুদর্শন করে নামবে।
সেও তো যেতে হবে টোটো করে, সে একই ব্যাপার, সেখানটা যাবো।
হ্যাঁ সেও তো একই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, যত পারবে চলো, তাহলে টোটোয় তুলে দেবো। অনেকটা রাস্তা হাঁটতে হবে।
বড় বোতল ভালো হতো তো, ঠান্ডা একদম একদম বরফ করে নিলে জলটা।
হ্যাঁ গো,
খেয়াল নেই, একটা বোতল করেছি ছোট বোতল।
অন্তত যদি দুটো বরফ করে যদি বোতল আনতে।
হয়ে যাবে হয়ে যাবে।
আমাদের এই বধূ একটা বোতল দিয়েছিল বড় বলা ফ্রিজে আছে রে,
আমি একটা এনেছি, গামছা জয়রা এনেছি, তো সেটি খাবে বলে ছোট একটা।
তুই আনিস কেন?
তো ও তো হবে বলেছে।
ওই ওই এ ট্রেন আসছে, সরাই চলাই, এবার চলাই। এই সব ওদিকে চল, এ ওদিকে নিয়ে চল। হ্যাঁ গো ভুলে গেছি। এ ভিতরে যাও। এ বাবু চলো পরে চল। ট্রেন আসতেছে।
বাহাটা কই বলতো? ওপারে মনে হয়। বুড়োদের থেকে বেশি হয়।
কার মা?
মধুর মারা। ও আমার বলতো, হ্যাঁ আমি রুটি খেয়েছি হবে, আমি পুরোনো জামা প্যান্ট পরবো তাই হবে।
হ্যাঁ তো দিদা কোথায় গেল? না তো দিদা কোথায় গেল?
আমি এখানে দাঁড়া না, আমি হ্যাঁ হবে। তারপরে লাস্ট আমাদের ঘরে একটা জামা ছিল, একটা গেঞ্জি ছিল, দেখাচ্ছি, বলতো আমার এটা পছন্দ, এটা পছন্দ।
হোক ভালোই।
আচ্ছা হোক, এটা কোমরে বেড়ে দাও।
দোকানে তো নাও।
ইয়ে খালি কি এখান থেকে খালি এটা কেন ওটা কেন, তাহলে ইয়ে নে নে, এই একটা সেই 20 টাকাতে সে ইয়ে নে নে।
আগে 10 টাকা খেয়াল খেয়াল থাকলে সত্যিকার আমি রাতে ডিপ ফ্রিজে দুটো বোতল ঢুকিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
এত ভরপুর হয়েছে।
কে মঙ্গলদা অত খেলে হয় না।
হ্যাঁ ও ঠিক আছে, তবু হলো আমার যা একটা বোতলে জল নিচ্ছি তো ও হয়ে যাবে।
না বলি মঙ্গলদা যা খেয়েছে হুমড়ি খাচ্ছে।
হ্যাঁ এই গিয়ে পড়ে গেছে কার জামা।